আটা লই আইলো পিয়ালে, নাস্তা বানামু। লবণ আর সোটা পিয়াল খাইবো আজকে নাস্তা। তারপর হাত ধুইয়া লইছিলি না?
আই তো নাকি ওয়াও, কত সুন্দর কুসুমটা হাতে আইছে।
সুন্দর করে আমার ঘরে বৈশা মুরুলি খাইতে পারবা, রাস্তার মুরুলি না খাইয়া। আজকা মুরুলি আর হইলে আম ভর্তা খামু। আম ভর্তা খাইয়া ফেলাইছি, এখন মুরুলি দিয়ে বানাম। রুটিটা এইখানটা কিন্তু করতে হবে এইভাবে।
এক একটা মুরুলি সাইজ বানাইতেছে না?
হ্যাঁ, এটি আবার ফুইলে অনেক বড় হইব। সবটিই লাগবো, মুরুলি বাঁচতে তেল লাগে অনেক। সবটি দিয়ে দে। মুরুলিগুলা কিন্তু অনেক ফুলবে। তোমরা দোকানের থেকে না কিনা এইভাবে ঘরের মধ্যে একটা ডিম দিয়া আধা কেজি মুরুলি হয়। এটা কিন্তু টাকলে সুন্দর করে আস্তে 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 বাঁচতে হইব, কারণ অনেক সুন্দর লাল হইব। তারপর এটা চিনি শিরায় দিব। হয়ে গেছে। দেখো এই যে নাস্তা আধা কেজির উপরে হইল 2 কাপ দিয়া, কিন্তু আমি আরো বানামো। তাই কিন্তু 10 টাকার 20 টাকার মুরুলি দেয় না, 2 কাপ দিয়া।
চিনিটি দে, সবটি দে, সবটি লাগবো। আর মনে হয় লাগতো চিনি, চিনি তো বেশি লাগে। দেখো মুরুলিগুলো কত যে শক্ত, গরম তো ভাঙ্গা লাভ নাই, নষ্ট হয়ে যাব। ওরে বাবা, এই দেখো এটা চিনির ভিতরে দিলে আরো সুন্দর হইব, কি ফুলছে মসমসা, কত গিনি হয়েছে। আমি এইভাবে একটু তেল দিচ্ছি ভিতরে যেন ফোকাটা থাকে, আর নাইলে ফোকা থাকবে না, দেখতে সুন্দর লাগে আমাদের কাছে। আমরা খাবো ঘরে, এই জন্য তোমরা পারোটার মতো বানাই লইবা। এই আমার কাছে দে, হনে না হন না, আটা পরে দিতে হবে। এই যে চিনির মধ্যে লাড়তাছি না আমি, কিন্তু জাল নিবাই দিছি। আদা দাও, বাস আরও দাও। আমার জালটা দিতে হবে মনে হয়। এই যে এটা হচ্ছে মুরুলি, মা গো মা, বাস দাঁড়াও। আপু ভাইয়ারা, দোকানের মুরুলি এহেন মাত্র 40 টাকা খরচ করছি, এহেন 100 টাকার মুরুলি হয়ে গেছে। দেখো দেখো আলা দোকানের মুরুলি হয়ে গেছে। আলা এটা ঠান্ডা করে ডিবার মধ্যে তোমরা এক মাস খাইতে পারবা। মুন্না, এই মুন্না, একদম দোকানের মুরুলি দেখো। আমি অনেক বড় বড় করে বানাইছি, একটা খাইলে পেটটা ভরে যাব। খাইয়া দেখো। হ্যাঁ আলা এটা ঠান্ডা হইলে
সেই।
তোমরা একবার না ট্রাই করলে বুঝতে পারবা না। দোকানের মুরুলি।